এটি শহরের কিন্তু ফাঁকা জায়গায় এই ময়লা ফালানোর ব্যবস্থা করলে কিন্তু, যেহেতু এখানে জনবহুল এলাকা, দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই যে আমরা টান বাড়িতে থাকি, এই যে পানির অবস্থা দেখেন।
এই হলো টিউবওয়েলের পানি।
এগুলা কি খাওয়া যায়, কাজ করা যায়?
এটি হলো রং চায়ের মতো কিন্তু কালার হয়েছে। আমার মোবাইলে কেমন দেখাচ্ছে আপনাদের বুঝতে ভালো করে দেখান। এই যে পানি। আপুর নাম কি?
সোনিয়া। সোনিয়া।
সোনিয়া। ভাই কি করে?
গাড়ি চালায়।
গাড়ি চালায়। নাম কি তার?
মোহাম্মদ সজীব আলী।
সজীব আলী। দেখতে পাচ্ছেন, বিভিন্ন পেশার মানুষ এই মহল্লায় রয়েছে, যারা টিউবওয়েলের পানি খাবে তো দূরের কথা, কাপড় ধোয়ার মতো কোনো পরিস্থিতি নেই। একেবারে এই ময়লা আবর্জনার যে নির্যাস, সেটি কিন্তু নিচ দিয়ে প্রবেশ করার কারণেই কিন্তু সেই টিউবওয়েলের পানিগুলো এরকম নষ্ট হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনের, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে যেখানে দাঁড়িয়ে রয়েছি, জনদুর্ভোগ। অনেক জনগণ, অনেক বসত বাড়ি থাকলেও টাঙ্গাইল পৌরসভার ভেতরে সাপ্লাইয়ের পানি তারা পাচ্ছে না। যদিও এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সজল ভাই দুটি কলের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু সেই দুটি কলে কিন্তু এতগুলা মানুষের সেই পানির কিন্তু চাহিদা মেটে না। আবার ছোট পোলাপান রেখে যখন এক পাশ থেকে আরেক পাশে যখন পানি আনতে যায়, তখন কিন্তু অনেক দুর্ঘটনাও ঘটে যায়। তো আচ্ছা, আপনারা যারা রয়েছেন, এই এলাকার নামটা কি? দক্ষিণ কলেজ পাড়া, নোটারি পল্লী, তাই না? নোটারি পল্লী এলাকা, পূর্ব সাইড আমরা রয়েছি। আপনাদের কি কি সমস্যা হয় বলেন?
আমাদের পানির সমস্যা, এই যে ময়লা আবর্জনার মধ্যে গন্ধে মানুষের কত রকমের অসুবিধা, আমরা তো মেলা অসুবিধার মধ্যে থাকি।
এই যে পাশে এই যে ময়লা আবর্জনা, এটার জন্য অনেক সমস্যা হয়।
বৃষ্টি হয় তখন তো সবার বাড়িতে পানি উড়ে দেয়, সবার বাড়িতে আরো পানি পানি থাকে, এমনি ময়লা পানি এসে পচা পানি বুঝে থাকে।
ওই পানিটা এইদিকে এসে পড়ে, তাই না?
হয়, এদিকে সবার ঘরের মধ্যে পানি ঢুকে গেছে।
সামনে অনেক সমস্যা হয় আপনাদের?
হ্যাঁ, অনেক সমস্যা, পানি তো খাওয়া যায় না।
একটু সামনে আসেন আপা, যা যা সমস্যা আপনারা আপনাদের সমস্যাটা বলেন।
সাপ্লাইয়ের পানি না দিলে আমরা
অনেক সমস্যা আপনাদের।
সমস্যা, পানি আনতে আনতে আমরা মইরা যাই, আনা হারি না।
আপনাদের টিউবওয়েলের পানি খাওয়া যায় না?
না, টিউবওয়েলের পানি একবারে হলুদ হয়ে গেছে, পচা গন্ধ, ওগুলো কিছুই করা যায় না।
এই পাশেই কিন্তু সেই ময়লার স্তূপ। আমরা সেই রাস্তার ওপাশে আমরা যে দেখাবো যে সেই ময়লার যে পানিগুলো, সেই পানিগুলো কিন্তু নিচ দিয়ে আসে বিলাই বলেই কিন্তু সেই টিউবওয়েলের পানি কিন্তু দুর্গন্ধ এবং হলুদ হয়ে গেছে। টিউবওয়েলের পানি, এদিকে সামনে আসেন, টিউবওয়েলের পানি কি একেবারে খাওয়া যায় না?
রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, আপনার সব কোনো কাজ যদি একটা মহিলা মানুষ এত পানি টাইনে, তাগো শরীরে কি কোনো কিছু থাকে? সময় তো এমনও কান্না আসে, যখন কাপড় আনে বিরক্ত করে, তখন পানি নিগা গেতে খুব কান্না আসে আমাদের।
এই পানি আনাটা আমাদের খুবই ভয়াবহ, কারণ এত দূরের থেকে ওই সাইড একটা ওই সাইড একটা, দেখা যায় যে আমাদের এই পাশে গেলে রাস্তা পার হয়ে যেতে হয়, তখনকার দেখা যায় যে সাথে পোলাহান একজন আছে, যখন কুদা পোলাহান তখন সাথে কিন্তু যায়, তখন একটা যদি একবার যদি রাইখা যাওয়া হয় পরের বার দেখা যায় কি ভুলকিদার সাথে জায়গা, তখন ওই রাস্তা পার হবার নিয়ে নিজে গই হাই হতাশ, তখন ওই পোলাহান কেমনে করে পার করবো আমরা?
অনেক সমস্যা হয়।
এই কারণে মনে করেন যে রাস্তার ও পাশে একটা ওনেও যাইতে পারি না গাড়ি ঘোড়ার জন্য, আবার এ পাশে একটা তাও দূর হয়ে যায়, তাহলে তো মাঝখানে নাই।
আপনি আসেন এদিকে দাঁড়ান, কিন্তু মাঝখানে নেই।
তাহলে দেখা যায় আবার তিন বেলা পানি আসে, একসময় দেখা যায় এক জায়গায় গেলাম পানি আইসা পড়লো, তখন ওই জায়গা থেকে আইসা সারবার পারলাম না, তখন পানি রানবার পারলাম না।
আসেন সামনে আসেন, আপনারা সামনে আসেন। কি করে আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড মাংসের দোকান করে, কসাই।
নাম কি?
মোহাম্মদ আলী,
মোহাম্মদ আলী। অনেক নাম করা একজন ব্যক্তি মোহাম্মদ আলী ভাই। কোথায় দোকান করে?
পার্কের বাজার।
পার্ক বাজার। এদিকে আসেন তো বোন, এদিকে আসেন। কি করে হাজবেন্ড? কি করে আপনার হাজবেন্ড? কি করে?
সে বাইরে থাকে।
দেশের বাইরে থাকে। আপনার হাজবেন্ড কি করে?
এই মুশকুলা চার রাস্তার মোড়ে টিভির দোকান করে।
টেপের দোকান করে। তো এখানে যারা রয়েছে আসলে মাঝখানে কিন্তু দুই তিনটি কল দিলে হবে, তাই না? দুই তিনটি লাইন দিলে হবে না?
হ্যাঁ,
দুইটা লাইন দিলে যথেষ্ট, আর দুইটা লাইন দিলে তাও যথেষ্ট, কারণ দুই সাইডে দুইটা আছে।
আর দুইটা লাইন দিলেই তাও যথেষ্ট। আমরা সেই মহিষখোলা যে নোটারি পল্লী যে প্রাইমারি স্কুলের পূর্ব সাইডে আমরা রয়েছি, যেখানে সেই সাপ্লাইয়ের পানি ছাড়া টিউবওয়েলের পানি কিন্তু কোনোভাবেই খাওয়ার উপযুক্ত নয়।
খাওয়া তো কাজ।
আমরা দেখাচ্ছি যে কেন সেই পানি খাওয়ার উপযুক্ত নয়। আমরা সেই ময়লার স্তূপের কাছে যে আপনাদের দেখাচ্ছি যে ময়লার পানিগুলো নিচ দিয়ে আসে এবং এক সামান্য বৃষ্টি হলে এই নিচু জায়গায় সেই ময়লার পানি দুর্গন্ধ এবং পোকামাকড় সহ আমরা এখান থেকে দেখতে পারবো। যান যান, আগে যান, আপনার আগে যান, আগে যান, যান ক্যামেরা আগে যান, ক্যামেরা আগে যান। আমরা শুভ ধরো তো, যাও শুভ ক্যামেরা ধরো, যাও। যারা যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, ইদানিং কিন্তু কিছু অসভ্য, কিছু খারাপ প্রকৃতির লোক অপরাধ প্রকাশ চ্যানেলকে মানুষের কাছে খারাপ করতে বিভিন্ন মেয়ে এবং ছেলেদের বক্তব্য নিয়ে আজে বাজে ভিডিও ছাড়ছে, যেটির প্রতিবাদ আমি আসলে ওইভাবে করি না, কারণ আমি প্রতিবাদ করলেও তারা হিরো হয়ে যাবে। তাদের উদ্দেশ্য আমাকে নিয়ে কথা বলবে, আমি তাদের নিয়ে কথা বলবো, তারা মানে আমি তাদের সুপ্রিয় ভাই বোনেরা দেখতে পাচ্ছেন সেই ময়লা আবর্জনা যুক্ত যে পানি, সেই পানি কিন্তু এখানে আসছে। আর এই পানির কালারটি দেখুন, ঘরের ভেতরে পানি। আসলে মানুষের জীবনযাত্রার মান এতটা, এই এলাকায় এতটা, টাঙ্গাইল পৌরসভা একেবারে নিকটবর্তী। আপনাদের দেখাচ্ছি যে সেই একটু পেছন থেকে ধরেন, এই থিমটা টাঙ্গাইল শহরের ভেতরে, যেটি টাঙ্গাইলের দক্ষিণ পশ্চিম এলাকা, শহরে প্রবেশ পথেই যে মানুষের জীবনযাত্রার মান এতটা খারাপ হবে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। সামান্য একটু বৃষ্টি হলেই ঘরের ভেতরে যে ময়লা আবর্জনা, পোকামাকড় যুক্ত ময়লা প্রবেশ করে, যে কারণে এই এলাকার মানুষের রোগ জীবাণু কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তারা কিভাবে তারা চলবে?
পানি আসলে এই পর্যন্ত এই পচা পানি না কি করে
আপনার একটা ছেলেও নাই?
না, ছানা নাই।
এই বাড়ি কার এটা?
হ্যাঁ,
আপনার কেউ নাই? আপনার
মেয়ে পোলা নাই,
মেয়েরা আছে, মেয়েরা
মেয়ে আছে? মেয়েকে?
এই আমি
ও, মেয়ে দেখে না,
দেয় না, দেয় না, দেয় না, দেয় না,
কি দেখো কামাই
মেয়েরা দেয় না। না খাবে কি করতে, বাচ্চা আছে, আমি একটু চা খাই, চা খাই আমি,
চেয়ে চেয়ে খান।
খাওয়া অসুবিধা ঘরে পানি যে নামি নেই, উমদা পানি রয়েছে, এই সাইডে রয়েছে ঘরে, ওই সাইডে
চা খাই, চা খাই।
আপনি কোন ঘরে থাকেন?
ওই ঘরে।
ওইখানে থাকেন, তাই না?
হ্যাঁ,
এখানে আপনাদের কোনো এই যে কাউন্সিলররা কিংবা কোনোভাবে কোনো সহযোগিতা আসে না?
হ্যাঁ,
কোনো সহযোগিতা দেন আপনাকে?
না, কোনটা জানা আমার, কোনটা জানা, কোনটা জানা আমার,
এখন বয়স্ক কথা কাটা আমার ওখানে মারে না,
বয়স্ক ভাতা কার্ড নাই?
কোনটা জানা।
এমন মানুষের বয়স্ক ভাতা কার্ড নাই, দেখতে পাচ্ছেন, যার কেউ নেই।
বাবা করে আমি, টাকা করে আমি
অথচ যাদের লোক আছে, ভালো ভালো মানুষ, তারা বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা, বিধবা ভাতা কার্ডও নাই।
কামাই কিনে
না কিছু একটা কার্ড বানানো
না আর কাট দেন আমার জানি
আপনার বয়স্ক এবং বিধবা ভাতা কার্ড আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দেব।
মানে আমার কার্ড
ভোটার আইডি কার্ডটা দিয়েন,
এটা মাসে আমাকে একটা কার্ড বানানো নাই আমার।
দেবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো, আমি সহযোগিতা করবো আপনাকে।
আর আমার বাবা,
কাট দিবেন ভাই।
যাও, দেবো দেবো ইনশাল্লাহ।
বাবা গো বাবা, বাবা বাবা করে আমি।
আমি বাড়ির পাশেই শহরে ঢোকার প্রবেশ পথে যে ময়লার যে স্তূপ, সেই ময়লার স্তূপে কিন্তু যে বৃষ্টির পানি জমে, সেই বৃষ্টির পানি কিন্তু এই বাড়িগুলার ভেতরে প্রবেশ করে, যেটি রোগ জীবাণুর একবারে কারখানা হয়ে গিয়েছে। ভালো আছেন?
ওই জায়গায় আরো লাল।
আরো লাল না? সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই টাঙ্গাইল পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছি যে টাঙ্গাইল পৌরসভার দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন এই এলাকায়, যাতে সেই পৌরসভার পানির, এই এলাকায় সেই পৌরসভার পানির জন্য কয়েকটি লাইন করে দিলেই, কয়েকটি কল করে দিলেই কিন্তু এই এলাকার মানুষ একটু ভালোভাবে চলতে পারবে। তা না হলে কিন্তু সেই ময়লাযুক্ত পানি খেয়ে রোগ জীবাণু এখান থেকেই কিন্তু সারা টাঙ্গাইলে কিন্তু ছড়াতে পারে। সবাই ধন্যবাদ। আমরা যেখানে রয়েছি, আমরা মেইন রাস্তাতে আপনাদের দেখাচ্ছি আমরা কোন এলাকায় রয়েছি।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সে টাঙ্গাইলের দক্ষিণ এবং পশ্চিম এলাকা থেকে যে টাঙ্গাইল শহরের প্রবেশ পথ, সেই কাগমার কলেজের পরেই সেই নোটারি পল্লীর পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে ময়লা আবর্জনার কারণে পাশের প্রায় 100টি বাড়ি কিংবা তারও অধিক মানুষগুলো সেই পানি ব্যবহার করতে পারছে না। সেই টিউবওয়েল কিংবা অন্য কোনোভাবে পানি যদিও তারা বের করতে চায়, সেই পানি কিন্তু লাল হয়ে যায়, কারণ এই ময়লা স্তূপের যে দূষিত সেই নির্যাসগুলো, সেগুলো কিন্তু ওইদিকে যেহেতু ওই সাইডটা নিচু, সেই নিচু হওয়ার কারণে সেই দিকে ধাবিত হয়, যে কারণে টিউবওয়েল, মোটর কোনো কিছু ব্যবহার করে পানি তারা ব্যবহার করতে পারছে না। আমরা সেই এলাকাতে যাব যাদের জনদুর্ভোগ, যেখানে সাপ্লাইয়ের পানি যদি তিনটি চারটি টিউবওয়েল তাদের দেওয়া হয়, সাপ্লাই লাইন দেওয়া হয়, তাহলে কিন্তু প্রায় 300-400 মানুষ। যদি কেউ ফোন করতে চান, ফোন করুন 01781289261। অপরাধ প্রকাশ চ্যানেলের সাথে আমি রয়েছি খোরশেদ আলম, টিমের সাথে রয়েছে মেহেদী হাসান সোহেল, রয়েছে শুভ, রয়েছে ইমাম হোসেন, রয়েছে মোবারক, শুভ, মারুফ, মুক্তার হোসেন ও রিফাত।